নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমি বানাতে চলেছি একটি নদীর মাছের রেসিপি। এই মাছটার নাম কিন্তু নোখ মাছ। তোমরা কারা কারা এই মাছটাকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা খাও। এই মাছটা খুবই ভালো লাগে, তবে এর গায়ে একটা শক্ত পোর্শন থাকে, নখের মতো শক্ত, সেই জন্য এই মাছটার নাম নোখ মাছ। ওই পোর্শনটা বাদ দিলে কিন্তু মাছটা ভালো খেতে হয়। ওই পোর্শনটা আমি বাদ দিয়েই কাটবো। ওপরের যে ছালটা আছে সবটাই ছাড়িয়ে দেবো। একদম ফ্রেশ করে মাছটাকে কিন্তু আমি কেটে নিচ্ছি। মাছটা কিন্তু টাটকাই ছিল, খুবই টাটকা। দেখো মাছটা কিন্তু আমি কেটে নিচ্ছি। দুটো মাছ আমি এনেছিলাম, মোটামুটি বড় ছিল। তো মাছটাকে আমি কিন্তু এখন কেটে নিচ্ছি, তারপরে আমি ভালো করে ধুয়ে নেব। তো আস্তে আস্তে মাছটাকে কিন্তু এভাবে কাটবো, আর ওর ওপরে যে ছালটা আছে তারপরে আমি বাদ দিয়ে দেব। তো এই মাছটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, ভালো খেতে হয়। তো মাছটা দেখো, আর একটা মাছ নিয়েছি, ওটাও কেটে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওর গায়ে তো আঁশ থাকে মাছের গায়ে, সেই আঁশগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। হালকা আঁশ থাকে এই মাছটার গায়ে। আর মাছটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয়, ঝাল করলে খুব ভালো লাগে। আর নদীর মাছ তো ঝালই করতে হয়, নদীর মাছ তো ঝোল করা যাবে না। ওর ওপরে যে নোখটা ছিল সেটা কিন্তু ওইরকমভাবে ঘষে একেবারে তুলে দিতে হবে। আমার সমস্ত মাছ কাটা হয়ে গেছে এবং ধোয়া হয়ে গেছে। দেখো ছালগুলো আমি তুলে দিয়েছি, যেগুলোর উপরে শক্ত পোর্শন ছিল সেটা কিন্তু তুলে দিয়েছি, ওটাকে তুলে দিতে হয়। তারপরে আমি মাছটাকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর হলুদ মাখিয়ে নিচ্ছি, হলুদ আর নুন, হলুদ আর নুন মাখিয়ে নেব। তারপরে মাছটাকে আমি ভাজতে দেব। মাছে হলুদ মাখানো হয়ে গিয়েছে, কড়া দিয়ে দিচ্ছি তেল, তেলটা গরম হবে তারপরেই কিন্তু মাছগুলো দেব। তো দেখো তেলটা কিন্তু একেবারেই গরম হয়ে গিয়েছে, আর এদিকে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি ভালো মতো ভাজা হওয়ার জন্য। তো মাছটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে ভাজতে দিলাম। আর এদিকে দেখো মাছটা কিন্তু আস্তে আস্তে ভাজা হচ্ছে, আমি একটু উল্টেও দিলাম। এপিট এপিট উল্টে কিন্তু খুব সুন্দর করে এটাকে ভাজতে হবে, লাল লাল করে কড়া কড়া করে এটা ভালো করে ভেজে নিলাম। তো এটা কিন্তু আমার প্রায় ভাজাই হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এই যে মাছগুলো তুলে নিচ্ছি।
এবারে কিন্তু আমি ঝাল বসাবো। তো মাছগুলো কিন্তু আমার সব তোলা হয়ে গিয়েছে। দেখো মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, মাছটা কিন্তু একেবারেই টাটকা। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন কুচি, মানে রসুন বাটা, কুচোনোও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আদা বাটা, তারপর হচ্ছে লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো সবই দিতে হবে। তারপর আস্তে আস্তে আমি নাড়বো গ্রেভিটার জন্য, যাতে গ্রেভিটা হয় সেরকমভাবে নাড়বো। এখন একটুখানি দিয়ে দিলাম নুন। তো নুনটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে যেমন খাও তেমনই দেবে। তারপর দেখো আমি একটুখানি কষানোর পরে কিন্তু দিয়ে দিচ্ছি জল। তো এবারে কিন্তু আমি সুন্দর করে মাছটাকে নেড়ে নেব। তো দেখো ঝোলটা কিন্তু একেবারে মানে জল ঢেলে দিয়েছি, একটু পরে এসে আমি এ করবো। তো তোমাদের কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি যে কী হলো। তো দেখো কিছুক্ষণ পর আমি এসছি, দু মিনিট পর এসছি, এসে দেখছি যে ঝোলটা একদম ফুটে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটছে। আর এদিকে আমার ঝোলটা একেবারেই কমপ্লিট, আর ঝোল আমি একেবারেই কমাবো না, এরকমই থাকবে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব, তারপরে দেখতে থাকো। তো দেখো তারপরে তরকারিটা নামানো হয়ে গিয়েছে, তরকারিটা নামানো হয়ে গেছে, এখন ধোঁয়া বেরোচ্ছে। যাই হোক, এর উপরে আমি এবারে দিয়ে দেবো লেবু। লেবুটা আমি সব জায়গাতেই দিই, মানে সমস্ত তরকারি দিতে দিই, কারণ লেবুটা দিলে ভালো লাগে খেতে আমার, তাই দিই। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে অত্যন্ত ভালো লাগে, স্বাদ হয়, সেই জন্যই আমি দিই। তো দেখো এই যে লেবুটা আমি দিয়ে দিলাম, এটা খেতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, পুরো রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কারা কারা এই মাছটাকে চেনো এবং খাও অবশ্যই সেটা কমেন্ট করবে। আর ভিডিওটাতে একটু শেয়ার করে দেবে, একটু লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। টাটা।